দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে আমাদের এই গরুর হাটের সম্পূর্ণ ভিডিও দেখতে যাচ্ছেন, আমি তাদের জন্য আজকে নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানা মোগরাপাড়া ইউনিয়নে একটি গরুর হাট বসে। অন্তত খুবই সুন্দর হাট। এই হাটে অনেক সুন্দর সুন্দর গরু ওঠে এবং এই হাটে সবথেকে আকর্ষণীয় গরু হচ্ছে এটা। আমরা অবশ্যই গরু প্রেমিক মানুষ, তাই আমরা প্রতি হাটেই ঘুরি। প্রতিটি সুন্দর সুন্দর গরু আপনাদেরকেও আমি দেখানোর চেষ্টা করছি। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো মূলত ভোর রাত্রে রওনা দিয়েছে, আজকে বিকাল তিনটা বাজে আসছে পাবনা ঈশ্বরদী থেকে। এবং এই গরুগুলা কালেকশন হিসেবে আছে সুবন, জুয়েল, জাহিদ। দেখছেন ভাই, দেখছেন, মাথাই নষ্ট, পুরা মাথাই নষ্ট। আমরা অবশ্যই আপনাদের গরুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব এই হাট থেকে। এখনও গরু ওঠে নেই ভালো মতো, যখন উঠবে আমরা আপনাদেরকে অবশ্যই দাম শোনানোর চেষ্টা করব। এখন প্রায় রাত্র বারোটার কাছাকাছি। এই গরুগুলাকে অবশ্যই খাওয়া দাওয়া এবং রেস্টের জন্য রাখা হয়েছে। আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর চমৎকার ভিডিও দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।